আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো সবাই? উত্তর দিবে।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
বাকি যারা আছে উত্তর দাও, মিউট খুলে উত্তর দিতে হবে। জুবাইরা,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ। আচ্ছা, তো আমরা মোটামুটি গত ক্লাসে যে বিষয়গুলো আলোচনা করছিলাম সেগুলো আমাদের রেকর্ড আছে এবং ইউটিউবেও দেওয়া আছে। একটি ক্লাস প্রায় সাত তারিখের একটি ক্লাস, কোরআন মাজিদ সম্পর্কে যে ক্লাসটি, এর মাঝখানেও আমরা ক্লাস নিয়েছি, সেগুলো আমাদের রেকর্ড আছে, ফাইলের মধ্যে পেয়ে যাবে। আহ যেমন কোরআন মাজিদ, আকায়েদ ফিকা, হাদিস শরীফ, ইসলামের ইতিহাস, যে যার যে সাবজেক্টগুলো আছে, যারা সায়েন্সের আছে তাদের দুইটা, কোরআন মাজিদ এবং হাদিস, আর যারা আর্টসের আছে তাদের চারটাই। পাশাপাশি গণিত, বাংলা, তারপরে ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, এই বিষয়গুলা একটু মনোযোগ দিবে। ওকে, দাগাদাগি করো না, দাগাদাগি করো না প্লিজ। জুবাইর দাগাদাগি করো না, খায়রুল দাগাদাগি করো না, মুছে দাও, মুছে দাও। খায়রুল মনে হয় অডিও কানেক্ট করতে পারতেছে না এই কারণে। খায়রুলকে মেসেঞ্জার থেকে কেউ একজন পার্সোনালি মেসেজ দিয়ে বলো যে তোমার স্ক্রিনের বাম পাশে অডিও কানেক্ট করার জন্য, তাকে বলো, খায়রুলকে বলো। একজন পার্সোনালি মেসেঞ্জার গ্রুপ থেকে খায়রুল কে পার্সোনালি নক দাও, তাহলে বুঝতে পারবে সে। সে হলো অডিও কানেক্ট করতে পারতেছে না, এজন্য শুনতে পারতেছে না বিধায় দাগাদাগি করতেছে। ওকে, তো আমরা চলে যাচ্ছি আকায়েদ ফিকার। আজকে কিছু দাগিয়ে দিব এবং পড়াশোনা দিব। তো আমরা মোটামুটি আকায়েদ অংশ থেকে আকায়েদ শেষ করে ফিকা অংশ চলে গিয়েছিলাম। তো আকায়েদ অংশটা আজকে দাগিয়ে দিব। প্রথম অধ্যায় থেকে প্রথম পরিচ্ছেদ আল ইমান, ইসলাম, ইহসান, আদ-দিন ওয়ান নাকুহা। তো এই বিষয়টা আমাদের খুবই প্রয়োজন। বিশেষ করে আমরা তোমাদেরকে একটা ফাইল দিয়েছি, একটু মনোযোগ দিবে সবাই ভিডিওর দিকে, মানে ক্লাসের দিকে। যেমন আকাইদ ফিকার দিকে যদি চলে যাই, তার আগে আমি আকাইদ ফিকা, এই যে আকাইদ ফিকা আমরা কিন্তু ক্লাস নিয়েছি অনেকগুলা, এখানে কিন্তু প্রথম ক্লাস আছে, দ্বিতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, এরকম অসংখ্য ক্লাস আছে রেকর্ডে। পাশাপাশি আমরা তোমাদেরকে অ্যাসাইনমেন্ট ফাইল দিয়েছি পিডিএফ। দেখো এই যে অ্যাসাইনমেন্ট ফাইল দিয়েছি, এখানে তোমাদের প্রতিটা অ্যাসাইনমেন্টের ফাইল এখানে আপলোড করা আছে, পিডিএফ ফাইল সুন্দরভাবে দেখতে পারবে। আমি যদি দশম সপ্তাহের আকাইদ ফিকার এটা ধরি, একটু জুম করে দেখাই। দেখো আকাইদ ফিকা দশম সপ্তাহ, শিরোনাম ছিল বাংলা শব্দ গঠনের উপায়। আচ্ছা সরি সরি, এটা আকাইদ ফিকা না, এটা বাংলা হবে। হ্যাঁ, শিরোনামটা দেখতে পাচ্ছি, বাংলা শব্দ গঠনের উপায় বর্ণনা এবং মমতাদের গল্প থেকে সাধিত শব্দ বিশ্লেষণ, বিষয় কোড হলো একশো পঁয়ত্রিশ, দশম সপ্তাহ, এটা হলো বাংলা। তারপরে আরবি দ্বিতীয়, ইংলিশ প্রথম, হাদিস, আকাইদ ফিকহ আছে তেরো সপ্তাহ দেখি আমি, এটা সম্ভবত আকাইদ ফিকহ হবে মেবি, হ্যাঁ হ্যাঁ এটা তেরোতম সপ্তাহ। তো এই যে বিষয় বিভিন্ন রকম। তারপরে যদি আমি এখানে আরেকটু খেয়াল করি, সতেরোতম সপ্তাহ, ওকে, ইলমে ফিকহের বিকাশের চার ইমাম। তারপরে এখানে অন্যান্য যে বিষয়গুলো আছে প্রতিটা বিষয়ের অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়া আছে। তো তোমাদের যে আকাইদ ফিকার অ্যাসাইনমেন্টের ফাইলগুলো আছে সেগুলো তোমরা আলাদাভাবে ডাউনলোড করে আলাদা একটা ফাইল করবা। ফাইল ম্যানেজারে যার যার ফোনে বা ল্যাপটপ কম্পিউটার যে যেটা ব্যবহার করো একটা ফাইল করে সেখানে আকায়েদ ফিকা নাম দিবা, তারপরে কোরআন মাজিদ নাম দিবা, বিভিন্ন রকম নাম দিয়ে এই ফাইলগুলো আলাদা আলাদা করে রাখবা, দেন সেগুলো একটু পড়াশোনা করবা। আর পাশাপাশি আমি যে বিষয়গুলো বললাম তোমাদেরকে এখানে আবার বইও দেওয়া আছে। দেখো আমি যদি এখানে দিই এই যে অল সাবজেক্ট লেকচার শিট, দেখো এই যে ফিকা, হাদিস শরীফ, ইসলামের ইতিহাস, কোরআন মাজিদ, এই বইটা এই বইটা নামিয়ে নিবা প্রয়োজনে। এই বইটা নামিয়ে নিয়ে দেন বই না থাকলে মোবাইলেও পড়তে পারো। নামিয়ে নিয়ে কিভাবে পড়বা, আমি যদি আমার কাছে এই বইটা আছে আমি তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবা। হম দাখিল বুক, দেন আকাইদ ফিকা, এই যে আমার কাছে ঠিক ওই রকম বইটা আছে। দেন এখানে তোমাদের স্বাভাবিক বই যেরকম ঠিক এটাও একই রকম, বুঝতে পারতেছো সবাই?
জি স্যার।
এই যে আকাইদ ফিকা থেকে আর দিন নাকোহা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দেখো ইমান, ইসলাম, ইহসান, দুই তিন সাত। আমি যদি দুই নাম্বার পৃষ্ঠা বের করি তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে কোরআন সুন্নাহর আলোকে ইমান, ইমানদার, পরে আছে ইসলাম, ইসলাম, ইহসান, এই বিষয়গুলো একটু পড়বা। পাশাপাশি তোমাদেরকে আরো বিষয়টা হলো একটু সময় দিতে হয়। তোমরা যদি প্লে লিস্টে চলে যাও, দেন প্লে লিস্টে চলে গেলে তোমাদের অ্যাসাইনমেন্টের ভিডিও পাবা, এই যে দাখিল অ্যাসাইনমেন্ট, এই ভিডিওর ভিতরে কিন্তু তোমাদের সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। যদি একটা ভিডিও এই ইমান, ইসলাম, ইহসানের বিষয়ে ওই ভিডিওটা তুমি দেখতে পারো, তোমার আর পড়া লাগবে না, তোমার ভিতরে অটোমেটিক একটা অন্যরকম জ্ঞান তৈরি হয়ে যাবে, টেনশন নেই। তো এই থাকবে, আর পাশাপাশি পড়াশোনা করবা আমি যেগুলো দাগিয়ে দিলাম। ওকে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকেও আল কোরআনের আলোকে কোরআন সুন্নাহর এইগুলো সমস্ত কিছু পড়তে হবে দ্বিতীয় অধ্যায়। তারপর তৃতীয় অধ্যায় থেকে মিরাজ, দ্বিতীয় পাঠটা বেশি গুরুত্ব দিবা, তৃতীয় পাঠটা না পড়লেও প্রবলেম নেই, কিন্তু মিরাজের প্রতি বিশ্বাস ও অস্বীকার করার পরিণাম এটা একটু সব থেকে বেশি গুরুত্ব দিবা। তারপরে পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায় নাই, পরকালের উপর বিশ্বাস, এটা কবরের শাস্তি, পুরস্কার, পুনরুত্থান, কিতাব, আমলনামা, এগুলো তো তোমরা সৃজনশীল জ্ঞান তো তোমাদের ভেতরে আছেই, ওয়াজ নসিহত শোনো, তারপরেও এগুলো একটু পড়াশোনা করবা, বুঝতে পেরেছো?
জি স্যার।
পরীক্ষার আগে যদি কেউ ভয় পেয়ে যাও সে শেষ, আর যদি ভয় না পেয়ে আমি যেভাবে ক্লাস নিয়েছি, যেভাবে পড়তে বলেছি, যেভাবে তোমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি, কিভাবে পরীক্ষা লিখতে হবে, কিভাবে একটা পড়াশোনা তৈরি করতে হবে, কিভাবে আহ আকাইদ ফিকাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, এই বিষয়গুলো যেভাবে বলি সেভাবে যদি তুমি করতে পারো, বুকে সাহস রেখে, মনের ভিতর সাহস রেখে, তাহলে তুমি সফল, ভালো একটা রেজাল্ট করতে পারবে। আচ্ছা, ষষ্ঠ অধ্যায় ইমান বিল কদর, এটা প্রথম তাকদিরের পরিচয়, প্রকারভেদ, এগুলো সম্পূর্ণই পড়বা। বিশেষ করে অ্যাসাইনমেন্ট দিয়েছি সেগুলো একটু পড়বা। ইলমুল বেলায়েত সপ্তম অধ্যায়, কোরআন আলোকে অলিগণের পরিচয়, এটা তো অ্যাসাইনমেন্ট দিয়েছি, একটু আগে দেখালাম, পিডিএফ ফাইলও আছে, সেটাও পড়বা। আহ মুমিনের জীবনে বুজুর্গদের সহবত, এটাও একটু পড়বা, বা অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, আমি অ্যাসাইনমেন্ট সুন্দরভাবে করেছি, আমার মনে পড়ছে, সম্ভবত এই অ্যাসাইনমেন্টটা তোমার পনেরোর পরে হবে। ওকে, পনেরোর পর থেকে পঁচিশ পর্যন্ত এটার ভিতরে পেয়ে যাবা। আকাইদ ফিকার যেই সাবজেক্ট গুলো আছে প্রায় দুই থেকে তিনটা, হ্যাঁ দুইটা বা তিনটা অ্যাসাইনমেন্ট আছে পনেরোর পর থেকে, সেগুলো একটু খেয়াল করলে পেয়ে যাবা। ভিডিওর ভিতরে জাস্ট মাঝখানে জাস্ট স্কিপ করে একটু টেনে দিয়ে দেখবা যে ঠিক আছে কিনা, বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, দ্বিতীয় ভাগ ফিকা থেকেও আমি আজকে দাগিয়ে দিই, মোটামুটি টেনশন শেষ হয়ে যাবে। প্রথম অধ্যায় ইলমে ফিকহের পরিচয় ইতিহাস, দ্বিতীয় পরিচ্ছেদ চার ইমামের পরিচয়, ইলমে ফিকহের বিকাশ, এটা তো তোমরা দেখলাই, দেখছো না? এই যে একটা পিডিএফ ফাইল দেখালাম,
জি স্যার। হ্যাঁ হ্যাঁ।
একটা পিডিএফ ফাইল তেরোতম সপ্তাহ সম্ভবত, মুমিনের জীবনে বুজুর্গদের সহবত, রাইট?
স্যার।
হ্যাঁ, মুমিনের জীবনে বুজুর্গদের সহবতের গুরুত্ব, এটা এই অ্যাসাইনমেন্টটা দেখবা, প্রয়োজনে পড়বা, যে ফাইলটা দেখালাম তোমরা সেই একই লিঙ্কের ভিতরে পেয়ে যাবা, তেরোতম সপ্তাহ, বুঝতে পেরেছো?
জি।
তেরোতম সপ্তাহে, ওকে। তারপরে ফিকা অংশ থেকে তো দিলাম চার ইমাম, তারপরে কুদুরি গ্রন্থকারের জীবনী, এটা লাগবে না, তৃতীয় নাম্বার লাগবে না, শেষ, তৃতীয় নাম্বার পার্ট এটা ক্যান্সেল। দ্বিতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ কিতাবুত তাহারাত, এটা তো সম্পূর্ণ আলোচনা করেছিলাম, ভিডিও আছে আমাদের গত ক্লাসে, আকাইদ ফিকার ফাইলের ভিতরে পেয়ে যাবা। দেন দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ কিতাবুস সালাত, এই অংশটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। নামাজটা কিভাবে পড়তে হয়, নামাজের ফরজ কি, নামাজের আগে ওযু করতে হয়, এ টু জেড, তাহলে বুঝতে পারবা। এটা আমরা অনেকেই জানি, অনেকের ধারণা আছে, কিন্তু সঠিক ধারণার জন্য আমাদেরকে একটু পড়তে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
নামাজের বিবরণ অধ্যায়, জামাত অধ্যায়। বলতো প্রতিদিন একজন মুসলমানের জামাতে নামাজ পড়া কয়েকত, মানে কয়েকত নামাজ জামাতে নামাজ পড়া ফরজ,
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
এবং জামাতের কতটা গুরুত্ব এই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে গুরুত্ব দিতে পারবা?
আমি একটু বলে দিই, তাহলে তোমাদের ভিতরে একটা সৃজনশীল মেধা তৈরি হয়ে যাবে। একটু দেখো, যদি তুমি জামাতের অধ্যায় বলতে বলে তখন তুমি কোন একটা আয়াত বলবা সূরা বাকারা থেকে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো বা নামাজ কায়েম করো, এবং মাঝখানে বলা হয়েছে যাকাত প্রদান করো এবং যাকাতের দাওয়াত দাও।
ওয়াকিং।
শেষে বলা হচ্ছে রুকুকারীদের সঙ্গে রুকু দাও। এর মানে বোঝাচ্ছে ইমাম সাহেব এবং অন্যান্য মুসল্লিরা মসজিদে জামাতে নামাজ পড়তেছে, তুমি যদি বাসায় নামাজ পড়ো হবে? হবে না। হবে কখন? তোমার বিভিন্ন ওজর আছে, সমস্যা আছে, তখন অনেক দূরে জামাত পাবা না, সেই ক্ষেত্রে। কিন্তু তোমার আজান হয়ে গেছে, তোমার কোনো কাজ নাই, তোমার উচিত মসজিদে যেয়ে রুকুকারীদের সঙ্গে, অর্থাৎ যারা নামাজ পড়বে জামাত ওয়ালাদের সঙ্গে জামাতে নামাজ পড়া। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
তো কোরআনের এই আয়াত এবং এই আয়াতের অনুবাদ এবং নিজের সৃজনশীল মেধা এবং আমি যে বিষয়গুলো বললাম এগুলো দিয়ে সুন্দরভাবে লিখে আসবা, যেহেতু আকায়েদ ফিকা জামাত অধ্যায়ে এই বিষয়টা, তারপরে কাজা নামাজ অধ্যায় কিভাবে পড়তে হয়, বুঝতে পেরেছো? নামাজ নামাজ কাজা হলে কিভাবে পড়ে, এগুলো একটা মাসলার বিষয়।
জি স্যার।
বলো তো রিফাত হোসেন পারো কিনা? ধরো তোমার আসরের নামাজ, সরি জোহরের নামাজ সুন্নত আছে, ফরজ আছে, তোমার জোহরের নামাজ কাজা হয়ে গেল, এখন আস কাজা কখন? এক এক অক্ত নাম আমি বলি, আমি বলে দিই তাহলে তুমি বুঝতে পারবা।
কারো যখন
জোহর নামাজ এবং আসর নামাজের রিয়েল টাইম, রিয়েল টাইম বলতে সঠিক অক্ত কোনটা? আমরা যে বলি যে আমরা যে বলি যে অক্ত মতো নামাজ পড়া, বলতো অক্ত অক্ত কোনটা?
ভাই
ধরো জোহরের রক্ত শুরু হয়েছে তোমার সাড়ে বারোটা থেকে বা বারোটা থেকে জোহরের রক্ত শুরু হয়েছে, আজান হয়েছে একটাই দেড়টাই জামাত, তো কয়টা পর্যন্ত জোহরের রক্ত থাকবে বলতে পারবা?
স্যার দুইটা পর্যন্ত থাকবে।
মানে দুইটা বলতে এখানে বোঝানো হবে, বলতে হবে এভাবে, জোহর এবং আসরের মধ্যবর্তী সময় পর্যন্ত জোহরের রক্ত থাকে, আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময় পর্যন্ত আসরের রক্ত থাকে, এবং মাগরিব এবং ঈশার মধ্যবর্তী রক্ত পর্যন্ত মানে সময় পর্যন্ত মাগরিবের রক্ত থাকে, এবং এবং ঈশা এবং ফজরের মধ্যবর্তী স্থান পর্যন্ত কি থাকে?
জি স্যার, বুঝছি।
ঈশার রক্ত থাকে। তবে হ্যাঁ, রক্তের শুরু থেকে নামাজ আদায় করা সব থেকে মানে ভালো এবং সব থেকে উত্তম। এই বিষয়গুলো আমি যেভাবে বললাম এভাবে যদি লিখে দিয়ে আসো তাহলে কাজা নামাজের অধ্যায় থেকে তুমি এটা বর্ণনা করতে পারবা। এখন কথা হচ্ছে আসরের আজানের বাকি আছে দশ মিনিট, আসরের ওয়াক্ত হবে আর দশ মিনিট পরে, ধরে নাও।
তো এখন যদি তুমি নামাজ পড়তে যাও তখন তোমার এটা কিন্তু কাজার ভিতরে পড়ে যাবে, পরিপূর্ণ ওয়াক্ত অনুযায়ী তুমি নামাজ পড়তে পারতেছো না। এটা হলো এক ধরনের কাজা। আরেকটা আছে, সেটা হলো জোহর নামাজ তুমি পড়তেই পারো নাই, আসরের আজান দিয়ে দিচ্ছে, এটা হলো মানে প্রকৃত কাজা। তখন তোমার কি করতে হবে, আসরের ফরজটা আগে আদায় করতে হবে, তারপরে জোহরের যে চার রাকাত ছিল সেটা তোমার আদায় করতে হবে, তাহলে কাজা হয়ে গেল। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। স্যার আমি একটা প্রশ্ন করে দিতে চাই।
হ্যাঁ বলো।
স্যার ধরেন আমার আসরের নামাজ ধরেন হচ্ছে আরো আধা ঘন্টা দেরি আছে, এজন্য আমি মনে করেন আগেই নামাজ পড়লাম, এটা কি কাজের ভিতর পড়বে?
হুম, মানে আসর ওয়াক্ত হওয়ার আরো আধা ঘন্টা দেরি আছে।
দেরি আছে, আমি এক জায়গায় যাচ্ছি ধরেন, এমন তো অবস্থায় আমি আসরের নামাজ ওই জায়গায় পড়তে পারবো না, আমি আধা ঘন্টা আগেই আসরের নামাজ পড়ে নিলাম, সেক্ষেত্রে কি আমার আসরের নামাজ হবে?
হ্যাঁ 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 না না, এটা তো কাজার ভিতরে পড়বে না, এটা তোমার অক্তীয় নামাজ, স্বাভাবিকভাবে যেরকম নামাজ পড়ো ওটার ভিতরেই পড়বে, নামাজ হবে, টেনশন নাই। কারণ আহ আমরা জানি যে আহ ফকি মাসলার মধ্যে এমনটা আছে, যখন কেউ অনেক দূরবর্তী স্থানে সফর করতে যায়, সে যদি মনে করে যে আমি সফর অবস্থায় যানবাহনে থাকবো বা বিভিন্ন এমন অবস্থায় থাকবো, আমার আসরের আজান ঠিকই শুনবো, বাট আসরের ওয়াক্ত জামাতে পড়তে পারবো না বা ওয়াক্ত মতো পড়তে পারবো না, তো আমি কি করতে পারবো, আসরের নামাজ এবং জোহরের নামাজ একসাথে পড়তে পারবো, অথবা রওনা দেওয়ার সময় পড়ে ফেল পড়ে তারপরে রওনা দিতে পারবো। এটা তোমার তোমার দিক থেকে ছাড় আছে, বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝ- হ্যাঁ স্যার, এবার বুঝতে পেরেছি।
এমন হতে পারে তুমি আসরের সময় রওনা দিবা, তখন কি করবা, আসর এবং মাগরিব একসাথে পড়বা, আবার মাগরিবে রওনা দিবা, মাগরিব এবং ইশা একসাথে পড়বা, টেনশন নেই, হবে।
বুঝ-
অনেক দূরে সফরে দিবা, হতে পারে চল্লিশ কিলো বা চল্লিশ মাইল বা ষাট কিলো, সত্তর আশি কিলো, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই এইটা আর কি। এখন এমনটা হতে পারে তুমি চল্লিশ কিলোতে যে দেখতেছো যে আমি তো মাগরিব এর সময় রওনা দিয়েছি, তো মাগরিব আহ পড়েছি, ঈশান নামাজ আমি পড়ি নাই, তখন কি করবা, তখন কসর আদায় করতে হয়। আর কোরআনের ভেতরে আয়াত আছে যে যেহেতু কসর তোমাদের জন্য দেওয়া হয়েছে, তোমাদের জন্য কসরটা গ্রহণ করাই উত্তম, কারণ তোমরা যেহেতু সফর অবস্থায় আছো। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
স্যার কসর অর্থ কি স্যার?
সংক্ষিপ্ত,
সংক্ষেপ করা। জি।
সংক্ষেপ করা বা সংক্ষিপ্ত, শর্টকাট, শর্ট করা। আচ্ছা, তো আমরা যে বিষয়গুলো দাগিয়ে দিচ্ছিলাম আর কি, আলোচনা হয়ে গেল, দাগানো হয়ে গেল। এখন চতুর্থ অধ্যায় থেকেও মোটামুটি কিতাবুল আহ উদহিয়া, কুরবানি অধ্যায়, এটা তো আমরা অনেকেই জানি কুরবানি কিভাবে করতে হয়, কুরবানির দোয়া আছে, এগুলো একটু দেখবা, বুঝতে পেরেছো?
জি স্যার।
তো প্রথম ভাগ আকাইদ, দ্বিতীয় ভাগ আলফিকা এবং তৃতীয় ভাগ আল আখলাক। এটা দাগাবো না, এটা থাকবে। কোরআন মাজিদেও যেমন এক তোমাদের কয়েকটা ভাগ রেখে দিয়েছি এবং পরবর্তীতে আজকে দেখালাম এই আকাইদ ফিকাটাও যারা ক্লাসে আজকে আছে তারা তো জানলা যে আগামী ক্লাসে দেখাবো, আগামী ক্লাসে আকাইদে এই বিষয়গুলো দেখিয়ে দেবো, টেনশন নেই। বুঝতে পেরেছো? আর সম্ভব হলে আমি এটা তোমাদের ইউটিউবে দিতে পারি, ওকে, সম্ভব হলে, যেহেতু এটা রেকর্ড হচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হলো।
জি স্যার।
তো বিষয়গুলো এরকম থাকলো। তো আকাইদ ফিকার ক্লাসটা আজকের মতো এখানে শেষ করছি। আর তোমাদের যে বিষয়গুলো পড়া দিয়েছিলাম, বলো তো কোথায় পড়া দিয়েছিলাম গত ক্লাস থেকে মনে আছে কিনা? কার মনে আছে?
হুম।
আমার তো মনে আছে, আমি বিভিন্ন ব্যস্ততার মাঝেও আমার মনে আছে। পড়া দিয়েছিলাম দ্বিতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ থেকে, কিতাবুত তাহারাত, ওযু, গোসল, তায়াম্মুম, এই বিষয়গুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন। বলতো তায়াম্মুমের ফরজ কয়টি?
স্যার।
তিনটি। তিনটি। তার ভিতরে নিয়ত করা, এটা আমরা বুঝি। নিয়ত করা বলতে নিয়ত পড়া না, এটা কিন্তু বেদাত। আমরা স্বাভাবিকভাবে যে সংস্কৃতিগুলো জানি সেটা হলো যে নিয়ত পড়তে হয়। অনেক আমপারা আছে, অনেক বই আছে যেখানে লেখা থাকে, হ্যাঁ, ফজর নামাজের সুন্নতের নিয়ত, ফরজের নিয়ত, ওজুর নিয়ত, গোসলের নিয়ত, তায়াম্মুমের নিয়ত, এগুলো কিন্তু সব ফাও। তুমি যে মনের মধ্যে যে বলতেছো যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সূরা বাক কি বলে সহিহ বুখারী এবং সহিহ বুখারীর প্রথম খণ্ডে সাত নম্বর হাদিসের মধ্যে আছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, একটা হাদিসের মধ্যে ছোট একটা আংশিক বললাম তোমাদের, যে মনের যে তোমার তাকওয়া, মনের ভিতরে যে ভয়ভীতি, মনের থেকে যে তুমি একটা চিন্তা করেছো, তোমার যে নিয়ত, সেটার উপরে তোমার কাজ বা তোমার কর্মের ফলাফল দেওয়া হবে। এখন তুমি যে তায়াম্মুম করতেছো, নিয়ত যে করতেছো, এটা কি মুখে বলা লাগবে নাকি মনে মনে যে করতেছো আমার পানি পাচ্ছি না, ঠিক আছে, পবিত্র হওয়ার জন্য, গোসল করার জন্য বা ওযু করার জন্য, তখন আমার কি করতে হবে? পবিত্র হওয়ার জন্য তায়াম্মুম করতে হবে, পাক পবিত্র মাটি দ্বারা। কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
এটা হলো প্রথম শর্ত। তখন তোমার নিয়ত করতেছো, এই যে আমি নিয়ত করতেছি, হয়ে গেছে, জাস্ট ওই মনে মনে ভাবতেছো, নিয়ত করতেছো, ওটাই তোমার নিয়ত। বুঝতে পেরেছো?
জি স্যার।
আলাদাভাবে পড়তে হয় না। ছোটকালে আমাদেরকেও অনেক স্যাররা, ম্যামরা, অনেক হুজুরাও শিখিয়েছে যে তায়াম্মুম করতে হয়, যে আমি এখন পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করিতেছি, এই যে এরকম বলতে হয়। এটা কিন্তু বলার কোনো প্রয়োজন বোধ করে না, এটা জাস্ট বানোয়াট, এটা মানুষজন বানিয়েছে। বুঝতে পেরেছো?
জি স্যার।
এরপরে দেখো কোরআন বলতেছে ফামসাহু বিউজুহিকুম, তোমাদের মুখমণ্ডল কি করতে হবে? মাসেহ করতে হবে। ফামসাহু, মাসেহ করো, বিউজুহিকুম, মুখের প্রতি, অর্থাৎ মুখে তোমরা মাসেহ করো। ওয়া আইদিকুম, অর্থাৎ তোমাদের যে দুইটা হাত আছে সেই দুইটা হাতের কোনই পর্যন্ত কি করো? মাসেহ করো। তাহলে মুখমণ্ডল মাসেহ করা, দুই হাতের কোনই মাসেহ করা আর নিয়ত করা, এনাফ। প্রথমে নিয়ত করা বা নিয়ত হয়ে গেছে, দ্বিতীয়তে মুখমণ্ডল মাসেহ করা, তৃতীয়তে কি করা? দুই হাতের কোনই পর্যন্ত মাসেহ করা। তায়াম্মুমের ফরজ এনাফ। কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে লিখতে পারো, এটা যার যার বিষয়। তো এই অধ্যায়টা তোমাদের পড়া ছিল, আলোচনাও করলাম, বুঝতে পেরেছো। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। আমি ক্লাসটা এখানে অফ করে দেবো, রেকর্ড অফ করে দেবো, এবং পরবর্তীতে যারা ক্লাস করতে পারেনি তারা ক্লাসটা করে নিবে, টেনশন নাই। বলো, ভিডিও অন করতে পারো, টেনশন।
স্যার স্যার
হ্যাঁ বলো।
স্যার জুমে রেকর্ড করে কিভাবে স্যার?
জুমে রেকর্ড করে যে নাকি হোস্ট থাকে সে করতে পারে, যেমন আমি করতেছি, জুমে রেকর্ড করা যায়।
তাছাড়া
আমার কাছে তোমার বিভিন্ন রকম সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার গুলো দিয়েও আমি করতে পারি, বুঝতে পেরেছো?
স্যার, আপনি ছাড়া কি আমরা করতে পারবো না?
হ্যাঁ তোমরা পারবে, কিন্তু জুমে পারবে না। জুমে পারলেও আমার কাছে সেভ হবে, আমার এখান থেকে পারমিশন অফ করা আছে। রেকর্ড তোমরা কেউ করতে পারবে না। যদি রেকর্ড করতে চাও আমাকে বলবা, আমি পারমিশন অন করে দেবো, তাহলে রেকর্ড করতে পারবা।
উম, তাছাড়া করা যায় না স্যার।
না না, তাছাড়া করতে গেলে দেখবা যে লেখা আছে যে disable recording in Zoom host, এমনটা লেখা থাকতে পারে।
আমি আমি
আর কোনো প্রশ্ন আছে ক্লাসের বিষয়ে?
না স্যার, আমি দিদারুল স্যারের ক্লাস রেকর্ড করতে চাই তো, কিন্তু খালি ভিডিও রেকর্ড হয়, কিন্তু কথা রেকর্ড হয় না।
ওকে, হ্যাঁ, দিদারুল স্যারের রেকর্ড কিভাবে করবে আমি দেখিয়ে দিব। আমি তো এর আগেও দেখিয়ে দিয়েছি যে তোমরা কিভাবে মোবাইলে এক্স রেকর্ডার হাদিস আগামীকালকে ইনশাল্লাহ নেব এবং হাদিস সম্পর্কে দাগিয়ে দিব, তারপরে সুপার সাজেশনে।
স্যার হাদিসের হাদিসের ক্লাস কখন নেবেন স্যার? আর কোনো সময় দাগেছিলেন নি স্যার?
বুঝিনি কথা।
স্যার আরো মানে এটার ক্লাস হয়েছে হাদিসের, মানে আর কিছু দাগেছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, হাদিসের ক্লাস আছে তো, তোমরা যে এই ফাইলের ভিতরে পেয়ে যাবা। তোমাদেরকে যে ফাইলগুলো দেওয়া হয়েছে, যেমন এই যে হাদিস শরীফ কোথায় গেল, এই যে হাদিস শরীফ, এই যে ক্লাস ক্লাসগুলো আছে, তারপরে হাদিস শরীফের অ্যাসাইনমেন্টের ফাইল আছে, তারপর লেকচার শিট আছে, এই যে লেকচার শিট মোবাইলে পড়তে পারবে, এই যে হাদিস শরীফ লেকচার শিট, তারপরে তোমার কি বলে এটাকে, লাইভ ক্লাস যদি হয়ে থাকে এখানে আছে, তোমাদের শর্ট সিলেবাস আছে, দুইটা সিলেবাস আছে নতুন, বাংলা তিনটা আছে, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়। এগুলো নিয়ে তো আমি ভিডিও বানিয়ে দিয়েছি ইউটিউবে, পাশাপাশি তোমাদের এখানেও আমি যোগ করে দিয়েছি, তোমাদের প্রয়োজনে এগুলা ডাউনলোড করে নিয়ে অথবা এক এই লিঙ্কে প্রবেশ করে তোমরা দেখতে পারবা যখন তখন। কোথায় পাবা? মেসেঞ্জার যে তোমাদের গ্রুপ আছে দাখিল, দাখিল ভোকেশনাল, তোমাদের দাখিলের জন্য সেই গ্রুপের উপরে চলে যাবা, আস্তে আস্তে উপরের দিকে গেলেই তোমরা এই ফাইলটা পেয়ে যাবা। লেখা আছে দাখিল ডকুমেন্টস অল ফাইল নামে, আমি বারে বারেও বলেছি দাখিল ডকুমেন্টস অল ফাইল নামে।
জি স্যার।
আমি দরকার প্রয়োজনে নতুন করে আবার দিয়ে দিচ্ছি, এখন অনেক উপরে চলে গিয়েছে।
স্যার আবার দিয়ে দেন, এটা একটু পাইতেছি না।
হ্যাঁ আমি দিচ্ছি, এই যে দাখিল ডকুমেন্টস, আমি এখান থেকে জাস্ট লিঙ্কে ক্লিক করে লিঙ্কে তৈরি করে এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যারা প্রাইভেট স্টুডেন্ট আছো তোমরা পেয়ে যাবে, টেনশন নেই। এই যে দেখো দিয়ে দিয়েছি, পাবা, বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, তো এই ছিল আজকের ক্লাস এবং এ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
ঠিক আছে স্যার।
আমি সালাম দিয়ে মোটামুটি রেকর্ডটা অফ করে দিচ্ছি এবং এটা ইউটিউবে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দোয়াটা কি তোমরা পারো?
জি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আংশিক হলো আর কি। এটা এই দোয়াটা মূলত হলো এরকম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা হলো নিজের জন্য, আস্তাগফিরুকা আমি সাহায্য চাচ্ছি।
স্যার এটার এটার
আর যদি নাস্তাগফিরুকা বলি তখন তোমাদেরকে সহ বলতেছি যে আমরা সাহায্য চাচ্ছি। বুঝতে পেরেছো?
জি।
আ আর না, এই জন্য অর্থের দিক থেকে ঠিক থাকলে সমস্যা না। বলো কে জানি কি বলতে চাইলা?
স্যার এটার ফজিলত কি?
এটার ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো আহ একটা গোষ্ঠী বা সাহাবাদেরকে নিয়ে আলোচনা করত বা বিভিন্ন রকম আহ আলোচনার বা সভা যেটাকে বলি মাহফিল, ঠিক আছে, এরকম কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান করত, তখন তিনি কি করতেন? অনেক কথাবার্তা বলতেন কোরআন হাদিস থেকে, সব শেষে তিনি এই দোয়াটা পড়তেন। এটার বাংলা অনুবাদ হচ্ছে এই যে হে আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাচ্ছি, আমরা তোমার কাছে ক্ষমা চাচ্ছি, অনেক ভুল ত্রুটি হতে পারে সেগুলো মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের উপর রহমত বর্ষিত করো। বিভিন্ন রকম অর্থটা এই একটা দোয়ার ভিতরে আছে।
জি।
এবং এই এটা হলো প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তুমি পড়তে পারো, টেনশন নেই। তো আমরা যে সম্মিলিত দোয়া করি এটা এটার বিষয়ে মাসলা দেব না আমি, কিন্তু তখন যদি তুমি দোয়া না করে হাত উঠিয়ে দোয়া না করেও যদি তুমি এই দোয়াটা করো, সমস্ত মোনাজাত হয়ে যাবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সভা বা আলোচনা সভা থেকে সব শেষে এটা পড়তেন।
ঠিক আছে, কখনো কখনো হাত তুলে সবার সঙ্গে দোয়া করতেন, কখনো কখনো এই দোয়াটা পরে ছেড়ে দিতেন।
জি।
দেখবো অনেক ওয়াজ মাহফিলে তিনি অনেক হুজুররা পর্যন্ত এই দোয়াটা পরে উঠে যায়, মোনাজাত করে না।
জি, জি।
দেখেছো হয়তো অনেকে।
জি, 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 জি দেখছি।
আর কারো আর কারো কোনো প্রশ্ন আছে কি? ওকে, তাহলে ক্লাসটা আমি এখানে রেকর্ডটা অফ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।